আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস কিংবা বর্তমান বাংলাদেশের একটি উচ্চ ফলনশীল একটি ঘাস নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। দর্শক দেখেন এই ঘাসটি আপনার এই জারটা কত, এখানে কত পিস চারা হবে বা এখানে কত কেজি কাঁচা ঘাস হবে দর্শক, সেটা আপনারা ভিডিও দেখে কি অনুমান করতে পারছেন কিনা বা আন্দাজ করতে পারছেন কিনা। দর্শক এই ঘাসটি এখানে যে জারটা রয়েছে এই জারে আপনার 50-60টির মতো চারা হবে, প্লাস আপনার এখানে 30 কেজির উপরে কাঁচা ঘাস হবে। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি এর আগে যে জার বড় হওয়া যে ঘাস ছিল সেটা ছিল স্মার্ট নেপিয়ার। তবে স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু আপনার জার অনেক বড় হয়, ঠিক আছে, কিন্তু আপনার স্মার্ট নেপিয়ার ঘাস খাটো হয়, লম্বা হয় না, অর্থাৎ সর্বোচ্চ 4 থেকে 5 ফিট বা 6 ফিট লম্বা হয়। তবে দর্শক এখানে যে গুয়াতেমালা ঘাসটা রয়েছে এটা দেখেন এখানে কত ফিট লম্বা হবে, ম্যাক্সিমাম 12 থেকে 15 ফিটের মতো লম্বা এখানে অলরেডি হয়ে গিয়েছে। এই ঝাড়টা ছাড়াও এই ঝাড়টা যদি আমি দেখাই, এই ঝাড়টাতে কত, এটা আসলে এই জারটা বিশাল বড় জার, দেখেন এটা অনেক বড় জার। আর এখানে কত কেজি কাঁচা ঘাস হবে বা কত পিস চারা হবে দেখেন, এখানে ম্যাক্সিমাম 80 থেকে 100টি চারা হবে। এই জারটা বিশাল বড় এবং ঘাস অনেকগুলো। তো দর্শক শ্রোতা, এই ঘাসটা মূলত অন্যান্য ঘাসের থেকে ফলনের দিক দিয়ে অনেক বেশি ফলন হয়। দেখা যাচ্ছে আপনার এই ঘাসটা যেহেতু আপনার জারগুলো বড় হয় সে কারণে আমরা এই ঘাসগুলো মানে দূরত্ব বেশি দিয়ে লাগানোর জন্য বলে থাকি। দর্শক আমরা যেহেতু কাটিন বিক্রি করি সে কারণে আমাদের কাটিন যাতে করে মোটা হয়, দেখেন এই যে এখানে কাটিনগুলো কিন্তু যথেষ্ট মোটা রয়েছে। কাটিন যাতে করে মোটা হয় সে কারণে আমরা এই ঘাসগুলো 4.5 ফিট দূরত্ব দিয়ে কিন্তু লাগিয়েছি। তো দর্শক আপনারা যারা গরু মহিষকে খাওয়াবেন তারা 3 ফিট দূরত্ব দিয়ে এই ঘাসটা লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো দর্শক আমরা বর্তমান সময়ে এই গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। দর্শক দেখেন এই ঘাসের যে কি পরিমাণ পাতা হয়, এটা তার একটা বড় প্রমাণ যে আসলে এই গুয়াতেমালা ঘাসের ফলনটাও বেশি হওয়ার কারণ হলো এটা জারও অনেক বেশি হয়, প্লাস আপনার এটাই দেখেন পাতাও প্রচুর পরিমাণে হয়, প্লাস আপনার এই ঘাসে ডাটা হয় কম। এই ডাটাগুলো এখন দেখা যাচ্ছে আমরা দীর্ঘ 8 থেকে 9 মাসের মতো আমাদের এই জমিতে রেখে দেওয়ার পরে কিন্তু এখন এই ডাটাগুলো দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু 2 থেকে 3 মাসে যে ঘাস কেটে খাওয়ানো হয় এই গুয়াতেমালা, তখন কিন্তু এই ঘাসে আপনার ই হয় না, এই ডাটাগুলি হয় না, তখন শুধু পাতাই থাকে। এর আগে অনেক কাস্টমার আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের কাটিং চেয়েছেন, তখন আমরা কাস্টমারদেরকে দেইনি। এর কারণ হলো গুয়াতেমালা ঘাসের কাটিং হতেই কাটিং গোড়াতে কাটিং দেখা যায় সেই সময় হতেই আপনার 3 থেকে 4 মাস সময় লাগে। তারপর এই পর্যন্ত কাটিং হতে আপনার ম্যাক্সিমাম 8 থেকে 9 মাস সময় লেগে যায়। তো দর্শক, এর আগে কাটিং হয়নি, সে কারণে অনেক কাস্টমারদেরকে আমরা বলেছি যে আরো 2 থেকে 3 মাস পরে কাটিং দিব, এর আরো অনেক আগে থেকে বলে আসছি। তো দর্শক, এখন বর্তমানে আমাদের এই গোয়াতিমালা ঘাসের কাটিংগুলো রেডি হয়েছে। আপনারা চাইলে এই ঘাসের কাটিংগুলো এখন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।